এবং আমার উপরে যে এত অত্যাচার হয়েছে, আজকে আমাকে উলঙ্গভাবে মারা হয়েছে, আজকে আমি এত মারা হয়েছে, আজকে আমি হেঁটে ভালো করে চলতে পারি না, আমি কোনো কাজ কাম করতে পারি না, আজকে আমার বুকের যন্ত্রণা, আজকে আমার কোমরের সমস্যা, আজকে শাসক দল এত অত্যাচার, তাহলে আজকে আমরা বিরোধী পার্টি করার থেকে আমাদের উপরে এত অত্যাচার চলবে? মিথ্যা কেসে আজ অনেক ছেলে, আমার অনেক ভাইয়েরা এখনও জেলে আছে, মিথ্যা মিথ্যা কেসে আমাদেরকে ফাঁসিয়ে যাচ্ছে। আজকে আমাদের অন্যায়টা কি? আজকে আমরা মানুষের জন্য কথা বলি, আজকে আমরা মানুষের হয়ে কথা বলি। আজকে যে শাসক দল তোলা তুলছে, শাসক দল মানুষের লুটে পুটে খাচ্ছে, তার জন্য আমরা কথা বলি। আজকে আবাস যোজনা ঘর নিয়ে অনেক কিছু লুট করছে, আজ এর কাছে 5,000 টাকা, ওর কাছে 10,000 টাকা। আজ এইসব প্রতিবাদ করার ক্ষেত্রে আজ আমাদের উপরে অত্যাচার। ওটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, ওটা সামনে বলতে হয়, মানুষের সামনে বলতে হয়, ওই ধরনের কথা ওরা বলে। আর সায়নী ঘোষ কোথায় গেল? খুব তো বড় বড় কথা বলেছিল যে আমি সপ্তাহে একদিন দেখা করব, রোজ ভাঙড়ে আসবো, কোথায় গেল? এর আগে তো মিমি চক্রবর্তী ছিল, কোথায় গেল? একবারও দেখতে পেয়েছো? আজ অকাশ সম্পত্তি বিল নিয়ে যে এইসব হচ্ছে, আজকে তিলোত্তমা কাণ্ড নিয়ে কয় সায়নী ঘোষকে দেখেছো? ওরা শুধু সম্পূর্ণ বাংলার মুখ্যমন্ত্রী সেরকম নাটক করছে, তার চেলা তো এরা, তারা এরকম ভাবে তার চেলা বাংলার অভিভাবক যেরকম করছে, তার চেলা এরকম করছে, সম্পূর্ণ মিথ্যে। এই মমতা ব্যানার্জি পুরো আরএসএস এর দালাল, এই মমতা ব্যানার্জি পুরো আরএসএস এর দালালে। আরে বাংলা অরাজকতা চালিয়ে যাচ্ছে এই মুখ্যমন্ত্রী, আমরা এরকম মুখ্যমন্ত্রী চাই না। আগামী দিন ভাঙড়ের মানুষকে এবং সারা পশ্চিমবাংলা মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছে। অনেক প্রতিশ্রুতি দিয়েছিল তো, কোথায় গেল আজকে প্রতিশ্রুতি? কোথায় গেল আজকে? সম্পূর্ণ ভাঁওতা দিয়ে আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। তবে মানুষ বুঝে গিয়েছে, ভাঁওতাবাজি সরকার 2026-এ বুঝিয়ে দেবে।
কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, ইমানদের ভাতা দিচ্ছে,
আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা চাকরি চাই। আমরা ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই। ফের বলছি, আবারও বলছি, আমরা ভিক্ষা চাই না। আজকে ভারতবর্ষে বলছে গণতন্ত্র রাষ্ট্র, গণতন্ত্র বলে কিছু আছে? আজকে বলছে গণতন্ত্র, গণতন্ত্র বলে কিছু আছে?
কিন্তু আপনাদের অবজারভার বলছে যে বিনা পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে, মানে পরীক্ষা দিতে হচ্ছে না, চাকরি পাচ্ছে সিভিল পুলিশ। আপনাদের ভাঙড়েই বলছে।
Shaukat Mulla বলছে। দেখো একটা কথা বলি, যাদের চোরের মায়ের বড় গলা, চুরি করে অভ্যাস, তারা এই ধরনের কথা বলবে। এবং ওরা সম্পূর্ণ মমতা ব্যানার্জি থেকে শুরু করে মুকুল রায় থেকে শুরু করে পার্থবাবু থেকে শুরু করে এনারা হাজার হাজার কোটি টাকা চুরি করে। শিক্ষা চোর, কয়লা চোর, গরু চোর, বালি চোর, সব এই তৃণমূল সরকার। এদের পা থেকে মাথা পর্যন্ত চোর।
না, পুলিশ প্রশাসন ভাবে না, তাদের বেখুশি খালাস দিয়ে দিলেন। তিলোত্তমাদি কি অপরাধ ছিল তাকে? তাদেরকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হলো। আর সিবিআই দপ্তরে যারা অফিসাররা তদন্ত করছিলেন, 3 মাস পরে তাদেরকে বিনা একে জামিনে মঞ্জুর করে দিলেন। সিবিআই কর্তারা বা তিলোত্তমাদির বিচার না শেষ পর্যন্ত আমরা কিন্তু থেমে থাকবো না। কেননা আজকে শুধু নিজাম ব্যারেজে এসেছি, আগামীতে রাজ্য নেতা বলবো, আগামীতেও কিন্তু আমরা দিল্লিতেও যাব। কারণ সিবিআই দপ্তর শুধু নিজাম ব্যারেজে নয়, দিল্লিতে রয়েছে, ওদিকে রয়েছে কেন্দ্র সরকার, একদিকে রয়েছে রাজ্য সরকার। সেই কারণে তিলোত্তমাদি বিচার পেল না, সেই কারণে এই সন্দীপ ঘোষ, ওই তারা ওসি, এরা বেখুশি খালাস পেয়ে যায়। এই সিবিআই কর্তাদের জন্য আমার দিদিরা বিচার হয় না, এ রাজ্যের বিচার হয় না, ভারতবর্ষের বিচার হয় না। কেননা দলদাস করছেন কারণ আপনার বাড়ি সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, ছেলে রয়েছে। তাই আমরা যারা এসছি এইসবে ভোটই করতে নয়, এটা সবে পিকচার দেখাতে এসেছি তোলার আগে বাকি হয়ে। তাই প্রত্যেকটি সংগ্রামী অভিনন্দন জানিয়ে, প্রত্যেকটি সাথী বন্ধুদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে সংক্ষেপ করলাম।
ধন্যবাদ ভাইকে। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ। এই আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন, এই আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এ তোমার বোন আমার বোন, তিলোত্তমা বোনের বিচার চাই। এ তোমার বোন আমার বোন, তিলোত্তমা বোনের বিচার চাই। ইনকিলাব, ইনকিলাব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়।
ফ্রন্টের পক্ষ থেকে প্রত্যেকটি সংগ্রামী সাথী বন্ধুদেরকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। কেননা আজকে নতুন নয়, তিলোত্তমাদির বিচারের দাবিতে আজকের এই প্রথম নয়। এর আগে আমরা কিন্তু শিয়ালদা থেকে শ্যামবাজারে অভিযান করেছিলাম, সেখানেও কিন্তু আমাদের আটকে দেয়। আজ অন্যদিকে সিবিআই দপ্তর ভবন স্টুডেন্ট ফ্রন্ট অভিযান করতে যায়, সেখানে ছাত্র সংগঠনকে গ্রেফতার করে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। আজকের তিলোত্তমাদির বিচারের দাবিতে নিজাম ব্যারেজের সামনে আমাদের প্রতিনিধি দল ডেপুটেশন দিতে গিয়েছে, কিন্তু আমরা এর এই অভিযান করে শেষ নয়, যতক্ষণ না তিলোত্তমাদি বিচার পাচ্ছে ততক্ষণ না আমাদের এই আন্দোলন, আমাদের এই অভিযান, আমাদের এই প্রতিবাদ চলবে। কেননা শুধু তিলোত্তমাদি নয়, তিলোত্তমাদির মা বাবা রয়েছে, আমারও ঘরের মা বাবা রয়েছে, আমারও ঘরে বোন রয়েছে। তাই একটা বাড়ির সন্তান যখন রাতে অন্য জায়গায় থাকে তার বাবা মারও চিন্তা হয়, কিন্তু সিবিআই কর্তারা এগুলো ভাবে না।
শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা না, সবাইকে শিক্ষিত হতে হবে, কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলোয় করতে হবে এবং তাদের জাস্টিস দেওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস দেবে। নোংরা রাজনীতি আমি পরোয়া করি না, সে যেই করুক পরোয়া করি না, কারণ আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায়। এবং ইনশাআল্লাহ যখন পপুলেশনের কথা হয়, মোহন ভগবত সাহেব যখন বলে দুটো করে বাচ্চা করতে হবে, তখন সে কমিউনাল কথা বলে না। আর আমি যখন বলি পিছিয়ে পড়া মানুষ শিক্ষিত হও, তখন সেটা কমিউনাল ভাবে টিভি চ্যানেলগুলো সেটাকে কমিউনাল দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে। আমার হিন্দু বন্ধু তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু হয় না, কারণ ফিরহাদ হাকিমের কর্মটাই হচ্ছে জীবন, কর্মটা জীবন, এবং সেইটা করাচ্ছে আমাদের আল্লাহ তাআলা পরওয়ারদিগার। তিনি যতদিন আছেন আমার ক্ষতি তো আপনারা কেউ করতে পারবেন না। উত্তপ্ত করা হচ্ছে, উত্তপ্ত করা হচ্ছে। প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো।